আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই গর্জিয়াস একটা গুজরাটি হাতের কাজের টু পিস। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন এবং নতুন একটা ডিজাইন করেছি। আমি আপনাদেরকে প্রথমে জামাটা খুলে দেখাচ্ছি। এই জামাটা আমি অল ওভার কাজ করে দিয়েছি। আর এই ধরনের জামা কিন্তু যে কোনো পার্টিতে অনায়াসে পরা যায় আর দেখতেও অনেক বেশি ভালো লাগে। এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে ভয়েল আর ওড়নাটা হচ্ছে প্রাইড কটন, কোনো ইনারের ঝামেলা নেই, অনায়াসেই কিন্তু পরা যায়। আর এই গরমের ভিতরে কিন্তু এই ধরনের সুতি ভয়েল কাপড় কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। গলার ডিজাইনটাও কিন্তু খুবই গর্জিয়াস আর ডলারেরও কিন্তু কাজ করা হয়েছে প্রত্যেকটা ঘরের ভিতরে, এবং যে গুজরাটের যে ঘর ঘর প্যাটার্নগুলো আছে সেটার ভিতরেও কিন্তু সুন্দর করে ডলার ওয়ার্ক করা হয়েছে। আমি আপনাদেরকে এই জামাটার পিঠের ডিজাইনটা দেখাচ্ছি। পিঠেও কিন্তু খুবই বড় করে একটা ফুলের ডিজাইন করা হয়েছে গুজরাটের। কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করেছি, খয়েরি কালারের উপরে মাস্টার কালার সুতা দিয়ে কাজ করেছি। আর সুতার ম্যাচিং যদি সুন্দর হয় তাহলে কিন্তু কাজগুলা দেখতে আরো বেশি ভালো লাগে। এই জামাটা বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর, কি বলবো মানে বলার মতো না, অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আস্তে আস্তে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তার জন্য। আর জামার নিচের প্যানেলের ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস, এক কথায় অসাধারণ। আমি আপনাদেরকে কাছ থেকে কাজের ফিনিশিংগুলো একটু দেখিয়ে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। আর তাছাড়া গুজরাটের কাজের ফিনিশিং এমনিতেও অনেক ভালো আসে, তারপরেও অনেক কিন্তু সুন্দর হয়েছে। যদি কেউ এই টু পিসটি নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন। আর এই জামাটার ওড়নাটার বহর থাকবে 2.5 হাত, খুবই বড় একটা ওড়না থাকবে। আর সাধারণত নর্মাল ভয়েলে ওড়নাগুলো তেমন বড় হয় না, যার জন্য এবার আমি প্রাইড কটনের উপরে ওড়নাটা করেছি। এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আপনার ওড়নার চতুর্দিকে এভাবে পাড়ের মতো করে করা থাকবে আর মাঝখানে ছিটা ছিটা করে ফুল থাকবে, আর ওড়নাতে পাইপিং করে দেওয়া হয়েছে। খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। আর আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই জামাটা যখন বানিয়ে পরা হবে তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে, কারণ ওড়নাটা এত পরিমাণে গর্জিয়াস করে কাজ করা হয়েছে, আর জামাটাও তো অনেক বেশি গর্জিয়াস, যার জন্য একবারে পুরো কি বলবো অনেক সুন্দর হবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।